এই যে এমনি দেখবেন, এই যে এমনি কোয়ালিটি।
ইন্নালিল্লাহ রে, কি করে, চাক্কা ভেঙে যাবো তো ভাই,
এর চাকা না, টাইলস ভেঙে গেলাম, ওই যে টাইলস ভেঙে গেছে।
টাইলস ভেঙে লাগবেন। আচ্ছা আচ্ছা,
এই যে বডি টডি অনেক হেভি ভাই, এটার উপরে একটু দাঁড়ান তো, দেখেন তো মালটা ঠিক আছে নি, অনেকে কমপ্লিট দেয়।
এ ভাই বেলাল ভাই উঠলে ওটা থাকবো না আনোয়ার ভাই।
হ্যাঁ, না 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 না, আর ওই মাল না ভাই, এটা এইবারকে একদম নতুন, একদম নতুন। এই যে ওনার উপরে দিয়ে
এ করছে কি রে ভাই, এই ফাইবারের যে লাগেজটার উপরে বেলাল ভাই দাঁড়াইছে, মাশাআল্লাহ 80 কেজির উপরেই আছে ভাই।
80 কেজি, 80 কেজি উপরে আছে, এর লেগে দাঁড়ায় করাইলাম।
বেলাল ভাই আমি এক না। আচ্ছা তো ভাই, এই যে লাগেজটার উপরে জুলুমটা করলেন, এই লাগেজ আর বেচতে পারবেন
এটা এই জন্যই দেখাইছি ভাই, এটা হলো এখনকার সবচেয়ে বেস্ট ওয়ান কোয়ালিটির ভিতরে।
ভাই? অনেকে তো হজে টজে যাইতেছে, আবার ঈদের ছুটিও বড় সড়ো, এই সময় তো পরিবার নিয়ে ঘুরতে যাবে, অনেকে দেশের বাইরে চলে যায়।
জি হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ ফালায়
আর ওই যে এয়ারপোর্ট ধুমধারাক্কা, মানে লাগেজ হলো বোর উপর কেউ রাগ করলে লাগেজের উপরে বাড়ি দেয়, ঘটনা ঘটছে এরকম, তাই না?
জি জি
তো এই জায়গায় এইসব লাগেজ পারফরমেন্স কেমন করবে এটা বলেন।
হ্যাঁ, এই জন্যই কইলাম যে এগুলো হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি ভাই। উড়ায় ছুড়া মারুক, যেমনি মারুক, চাকা ভাঙবে না, ফাইবার ভাঙবে না, চেইন টেন সবকিছু ওয়ারেন্টি আছে।
ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু Sagorika Travels এ চলে আসছি। এই শোরুমটার একটা মজার ব্যাপার হচ্ছে, অনেক লাগেজ থাকলেও আপনাদের জন্য ভিডিওতে সবচেয়ে এক্সক্লুসিভ গুলারে বাইছা নেই আমরা।
জি
তো আজকে কোনটা দিয়ে শুরু করব ভাই?
এই যে আজকে এই যে নতুন আসছে যে এই কোয়ালিটি যেটা দেখাইলাম একটু আগে লাফাই টাফাই, ঠিক আছে, ওমাস্কা।
আচ্ছা, এটা এই ব্র্যান্ডের নাম হচ্ছে ওমাস্কা। আচ্ছা, ওমাস্কার কোয়ালিটি কেমন, সাইজ কি কি আছে, প্রাইস কেমন?
জি কোয়ালিটিতে এমনি দেখবেন ভাই, এই যে এমনি দেখবেন, এই যে এমনি কোয়ালিটি।
ইন্নালিল্লাহ রে, কি করে, চাক্কা ভেঙে যাবো তো ভাই,
এর চাকা না, টাইলস ভেঙে গেলাম, ওই যে টাইলস ভেঙে গেছে।
টাইলস ভেঙে লাগবেন। আচ্ছা আচ্ছা,
এই যে বডি টডি অনেক হেভি ভাই।
অনেক হেভি।
হ্যাঁ, এই যে এগুলা এটার ভিতরে আপনার হ্যাঁ মিনিমাম 30 কেজি, 30 কেজি।
এমনি মালপত্র আটবে কেমন ভাই? অনেকে হজে টজে যাচ্ছে, দীর্ঘদিনের সফর, মিনিমাম 30 কেজি।
জি এটা বড়টা,
আচ্ছা, নর্মালি যারা বিদেশে যাবেন তারা জানেন একজন সিঙ্গেল পার্সন 30 কেজির উপরে কিন্তু নিতে পারেন না সিঙ্গেল লাগেজে।
জি 30 কেজি,
তো সেক্ষেত্রে 30 কেজি লোড নিতে পারবে। এটা সাইজ কত ইঞ্চি?
30 কেজি, 28 ইঞ্চি।
28 ইঞ্চি। এটা কি আর কোনো সাইজ হয় ভাই?
হ্যাঁ 28। এটা তিনটা সাইজ ভাই, 20, 24, 28।
আচ্ছা, মানে একটা হচ্ছে কেবিন সাইজ, আর একটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর একটা হচ্ছে এই বড় সাইজ।
হ্যাঁ জি হ্যাঁ, এই যে এই তিনটা, এই যে হ্যাঁ, এটা আর একটা কালার, কালার পাঁচটা ভাই, পাঁচটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর,
আচ্ছা, এটা কিন্তু আরেকটা কালার। হ্যাঁ, পাঁচটা। বাবা, এইখানে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ভাই, এগুলো কি দেশি নাকি বাইরের দেশে?
সব ইম্পোর্টের ভাই, দেশি তো এগুলো হয়ই না, দেশি হয় কাপড়েরটা।
আচ্ছা, তো এইখানে দামটা কেমন আসবে, কোনটার কিরকম দাম, কিংবা পুরা প্যাকেজ যদি একসাথে নেয় কোনো ছাড় আছে কিনা?
জি হ্যাঁ, দাম আসবে, জি জি সেটাও বলে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এটার হচ্ছে হলো আমাদের একদম যেটা মিনিমাম রেট আর কি আমাদের, হ্যাঁ 20 ইঞ্চি, এটার প্রাইস আসছে এগুলো হচ্ছে হলো আপনার 5000 টাকা, মাত্র 5000 টাকা, মাত্র 5000।
ওমাস্কা একবারে ছোট 20 ইঞ্চি, হ্যাঁ 5000 টাকা একবারে ছোটটা। আচ্ছা, এরপরে যেটা 24 ইঞ্চি
আর মিডিয়ামটা আছে হলো আপনার 6500 টাকা।
6500 টাকা।
জি একদম একদম, এরপরে না, এই যে দেখাই আমি আপনাদের ঘোরা মানে এই যে 360 হুইল।
এমনি কমফোর্টেবল তো ভাই, ঘুরবে টুরবে ঠিক মতো? হ্যাঁ,
জি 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 হ্যাঁ, এবং এই যে জিপার গুলা দেখেন, ডাবল জিপার কিন্তু, হ্যাঁ এই যে টিএসএ লক।
360 রোটেশন খুব সুন্দরভাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই যে চাকাগুলা দেখেন ভাই, একদম ইজি মুভ করবে চাকাগুলা, ঠিক আছে।
আচ্ছা, তো এটার দাম কত পড়তেছে?
এটার দাম হলো 6500 টাকা ভাই।
6500।
আর একবারে বড় যেটা 28 ইঞ্চি সাইজ
জি। আর বড়টা হচ্ছে আপনার ৭,৫০০ টাকা, ৭,৫০০।
৭,৫০০। তাহলে তো ভাই মোটামুটি তিনটা যদি কেউ একসাথে নেয়, আবার অনেকে লাগতেই পারে, তো সেক্ষেত্রে আপনাদের তরফ থেকে আর কোনো ছাড় আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। হ্যাঁ, তিনটা যদি নেয় তাহলে আমরা একটু ছাড় দিব, আর আপনার ভিডিও দেখে আসলে তো একটু ছাড় আছেই, ঠিক আছে।
আচ্ছা, নর্মালি যে প্রাইসগুলো বললেন, এই প্রাইসের পরেও কি আর কোনো ছাড় পাওয়া যাবে না?
হ্যাঁ,
এটা ফাইনাল প্রাইস একবারে?
এইটা প্রাইস আমাদের এটাই ফাইনাল, তো একটু আপনার ভিডিও দেখে আসলে একটু অনার করবো আর কি, ঠিক আছে।
ওকে, আপনার কিন্তু একটু Daily Needs এর দোহাই দিয়েন, হ্যাঁ, তাইলে কিন্তু একটু খাতির যত্ন আছে।
<laughs> হ্যাঁ, জি জি জি।
এটার 5টা কালার আছে, আমরা আপাতত দুটো কালার দেখাই দিলাম।
হ্যাঁ, এই যে এই আরেকটা কালার, এই যে তিনটা কালার দেখেন।
আমরা আরো একটা কালারে চলে যাই ওমাস্কাতে। আমরা আরেকটা ডিজাইন আসলে ওমাস্কার ভিতরে আমরা আরেকটা ডিজাইনে চলে যাই।
হ্যাঁ, ডিজাইন হলো আরেকটা।
এই ডিজাইনটা দেখে আমার আইটির কথা মনে পড়তেছে ভাই, আইটির কথা মনে আছে?
হ্যাঁ, এটা আইটির মতোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইটির তো আমাদের।
আচ্ছা, না এইটা পুরা কিন্তু সেম, আমার মনে হচ্ছে নতুন করে আমি IT পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটারও সাইজ তিনটা।
আচ্ছা, এটার সাইজ কয়টা আছে বড় ভাই? তিনটা সাইজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতরে কিন্তু কালার আছে, এই যে দেখেন কয়টা কালার হবে আনোয়ার ভাই?
এটা পাঁচটা করে কালার ভাই। জি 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 জি, ওটা সরাও।
5টা করে কালার, মানে এক একটা ডিজাইনের উপরে 5টা করে কালার আপনারা অ্যাভেলেবেল দিতে পারবেন।
জি জি, পাঁচটা করে কালার অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে, এখানে দেখেন একটা বেবি পিঙ্ক টাইপের কালার আছে, তারপরে এখানে কিন্তু দেখেন সি গ্রিন কালার আছে।
এই যে কালার গুলা একদম একদম। হ্যাঁ হ্যাঁ, এই একটা।
আচ্ছা, Sky blue.
হ্যাঁ, এটা হলো স্কাই ব্লু।
আচ্ছা, কোনটার কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ,
ওই একই দাম কিনা?
কোনটা? হ্যাঁ, এই মডেলগুলা একই দামের, এগুলো একই দামের।
এখানে ছোটটা মানে ৫,০০০, ৬,৫০০, ৭,৫০০।
জি জি জি,
ওকে ভিউয়ার্স, এর পরেও কিন্তু আপনারা মোটামুটি আমাদের চ্যানেলটাকে মেনশন করবেন, সেক্ষেত্রে আপনারা আর একটু ছাড় ইনশাল্লাহ পেয়েই যাবেন।
ইনশাল্লাহ। জি, ফোন দিলে আমরা একটু অনার করে দিব।
ওকে, তো আমরা আরো একটু সামনে যাই, আরো কালেকশন আমরা একে একে দেখাবো।
এরপরে ভাই যদি নেই দেই আমি, তাহলে এই এর চেয়ে একটু বেস্ট কোয়ালিটি আর কি, তার থেকে এই যে ফ্যাশন, এটা কিন্তু আজকের ব্র্যান্ড না, অনেক আগের ব্র্যান্ড এটা।
আচ্ছা, ফ্যাশন। আচ্ছা, হুম হুম
কথাটা বলছেন? এই যে বডিটা দেখাই আমি আপনাকে, এই যে ভাই, এই দেখেন, ভাঙা টাকার কোনো অপশন নাই।
ওকে, বেন্ড করে ফেলাবেন নাকি? এই সর্বনাশ, ভাঙার কোনো অপশন নাই।
আর আগে কিছু মাল ছিল ভাই, ওই যে দেখি দেখি ওই মালটা ভাই, ওগুলার না এখন আর চলে না ভাই, বুঝছেন?
আচ্ছা দেখি।
এই যে দেখেন মালটা একটু দেখলেই বুঝবেন আপনি।
আচ্ছা, মানে ফাইবারের জন্য, ফাইবারের নামে আগে যা আসতো সেটা আমরা একটু কম্পেয়ার করে দেখাই।
এই যে, হ্যাঁ, একটু দেখলেই বুঝতে পারবেন, এই জন্য আমি আজকে ভিডিও দেখাইতেছি। এই যে এগুলা ভাই, এই যে এটি হলো প্লাস্টিক, এগুলা ভাই, এগুলো এখন আর চলে না।
ও ভাই, এটা ফাইবার না তেলের ড্রাম? আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এই যে এটি আর চলে না ভাই, সবচেয়ে বেস্ট।
আমি ওইটা ডিজেলের ড্রামের মতো দেখা যেতেছে ভাই।
মানে এইগুলা হলো ভাই নর্মালি যারা নিবে, মানে ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিচ্ছু নাই, এই জন্য আর কি এই মাল এখন আর চলে না, ওল্ড মডেল আগের, কথাটা বুঝছেন?
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই জন্য এগুলা বাদ, এগুলো আর চলবে না, এটা ফালাই দেন।
ওকে ওকে, এইগুলা দেখেন, এইগুলা কিন্তু একবারে হচ্ছে, এই দেখেন, আয় হায়, এটা তো ভাই ফাইবারের ভিতরে আমি একটা জিনিস দেখি আপনি ভাঁজ করে ফেলেন, এ তো ভেঙে গেছে।
এগুলো হলো আগের মডেল আর কি ভাই, বুঝছেন? প্লাস্টিক না, এই জন্যই বললাম, এই যে দেখাইলাম কেন যে ভাঁজ করে ফেলাইলাম, ঠিক আছে।
তো আমার মনে হচ্ছে এটা রূপবান টিন। আচ্ছা, তো এইখানে আমরা এখন নতুন যে মডেলগুলো দেখতেছি আমরা ফ্যাশনের ভেতরে, এগুলোর প্রাইস গুলো একটু জেনে নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যাশনের এটা আছে গেল ভাই, ফ্যাশনের ভিতরে মডেল আছে। হ্যাঁ, তিনটা মডেল।
আচ্ছা, আমরা যদি 20 ইঞ্চিতে যাই, হ্যাঁ,
মডেলটা বলবে ভাই, মডেলটা বলবে, এটা হলো 40-42 মডেল।
আচ্ছা, আমরা সামনে যেটা দেখতেছি এটা হচ্ছে 40-42 মডেল।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আপনাদের জন্য সুবিধা হবে।
কালার আছে কয়টা?
কালার পাঁচটা ভাই, পাঁচটা করে কালার।
5টা করে কালার।
জি জি জি।
আচ্ছা, এখানে প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা হলো আপনার 40-42 যে মডেলটা, 20 ইঞ্চি হলো ৫,৫০০, আর 24 হলো আপনার ৭,৫০০, আর 28 হলো ৮,২০০ টাকা মাত্র।
হ্যাঁ, ৫,৫০০, ৭,৫০০,
এটা কিন্তু ফ্যাশন সবচেয়ে বেস্ট কোয়ালিটি বেস্ট।
৮,২০০। এখান থেকে একটু ছাড় হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার ভিডিও দেখলে ইনশাল্লাহ একটু ছাড় থাকবে ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। আর যারা হজে টজে যাচ্ছে, আল্লাহর উদ্দেশ্যে রওনা দিচ্ছে, তাদের জন্য একটু ভালো প্রোডাক্ট অবশ্যই, যদি এর চাইতেও ভালো হয় সেটাও বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ঘরে যারা যাবে ইনশাল্লাহ একটু
আমার মনে হয় এটা এখন বর্তমানে এর চাইতে ভালো আর এখন বর্তমানে নাই।
না, এর চেয়ে ভালো এখন আসলে আবার পারা যাবে নাই, নাই এখন আর নাই।
আচ্ছা, তো এর পেছনে আরো একটা রয়েছে ফ্যাশনের ডিজাইন।
জি আচ্ছা, ফ্যাশনেরই আরেকটা ডিজাইন এটা ভাই, ঠিক আছে।
ওকে,
এইটার মডেলটা আমি বলে দিই ভাই, এটা মডেলটা হলো আপনার 1008 মডেল, 1008 মডেল।
হুম, আচ্ছা, এটা হচ্ছে 1008 মডেল। আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, আনোয়ার ভাইকে সহ স্ক্রিনশট দিলে 200 টাকা ছাড়।
জি জি জি, হ্যাঁ 1008 মডেল, <laughs> 1008 মডেল।
আচ্ছা আচ্ছা, 20 সাইজটা কত? 20 ইঞ্চি।
এটার যদি 20 ইঞ্চিটা নেন তাহলে পড়বে হলো আপনার ৫,৮০০ টাকা।
৫,৮০০। এমনি এগুলো অ্যালুমিনিয়ামের নাকি?
হ্যাঁ, আর এইগুলো, হ্যাঁ এই যে ফেলে দেন, এটা মরচে পড়বে না, ভাঙবে না, ফাটবে না, ঠিক আছে, যেমনি ইচ্ছে তেমনি ফালাইবেন, এটা কিচ্ছু নাই, ভাঙা টাকা কিছু নাই।
জংমরিচ আসবে না? ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা গেল ৫,৮০০।
৫,৮০০। হ্যাঁ, আর এটার দাম হলো ৭,৮০০।
আচ্ছা, 24 ইঞ্চি সাইজটা ৭,৮০০। ওকে,
আর বড়টার প্রাইস হলো আপনার হলো ওই ৮,৮০০ টাকা।
৮,৮০০ টাকা। আর এই যে পিচ্চি করে একটা ২৫০০ টাকা।
জি, আর পিচ্ছিটা হলো ২৫০০ টাকা, ২৫০০।
এমনি কি সিঙ্গেলই চাইলে এটাও নেওয়া যাবে?
হ্যাঁ, সিঙ্গেল চেলও নেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, তো ফিউশনটাতে আরো কালেকশন আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্যাশনের একটা।
মানে দোকান তো আজকে ফ্যাশনময় নাকি?
জি জি জি। আচ্ছা, এইটা মডেলটা বললেন ভাই 40-41,
আচ্ছা, আমরা এটার মডেলটা একটু দেখাই দিই। এটা হচ্ছে 40-41, এখন আছে ডার্ক গ্রিন কালার, পাঁচটা কালার কিন্তু এটার জন্য আছে।
40-41। হ্যাঁ জি, এটারও কালার পাঁচটা ভাই, পাঁচটা করে কালার একদম।
এটা প্রাইসটা আমরা শুনি।
জি, এটার প্রাইস হচ্ছিল আপনার 20 ইঞ্চিটা, এটা হলো আপনার ৫,৮০০ টাকা, ৫,৮০০।
20 ইঞ্চি ৫,৮০০।
আর এই যে এটা আছে হলো 24 ইঞ্চি, এটা হলো ৭,৮০০, ৮,৮০০।
আচ্ছা, 24 ইঞ্চি আচ্ছা ৮,৮০০।
জি, ওই রেটেরই, আগেরটা রেটে এটা।
আচ্ছা, মোটামুটি সিমিলার রেট।
জি জি।
এরপরে হচ্ছে অর্নেট।
অর্নেট,
অর্নেট কিন্তু খুবই নাম করা।
অর্নেট তো ফ্রান্সের কোম্পানি, এটা তো আপনারা জানেন।
আচ্ছা,
এই যে ফ্রান্স, ব্র্যান্ড অফ ফ্রান্স লেখা আছে এই যে এখানে দেখেন ভাই।
এ ব্র্যান্ড অফ ফ্রান্স, অফ মানে ইউরোপের খেলা।
জি, অর্নেট। জি জি জি, এই যে হ্যাঁ, ইউনিক মানে খুবই নতুন ডিজাইন।
ডিজাইনটাও ইউনিক করছে ভাই এবার,
দেখেন ডিজাইনগুলো, কালার কিন্তু আছে প্রত্যেকটারই ভাই, 4টা 5টা করে কালার আছে।
4টা 5টা করে কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কোনটার কেমন দাম? 20 ইঞ্চি কত?
অর্নেটের এই মডেলটা হলো আপনার,
যার যেটা সেট ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন যে ভাই এই সেটের থেকে আমরা দেন, তাহলে আপনার জন্য সহজ হবে।
হ্যাঁ জি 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 ভাই, অর্নেটের এই যে মডেলটা একটু দেখায় দেন, এই যে 7952।
আচ্ছা, 7952।
জি, এই 7952 হলো আপনার 20 ইঞ্চিটা,
এটা প্রাইস কত?
হলো 20 ইঞ্চিটা হলো 6000 টাকা ভাই।
6000 টাকা।
হ্যাঁ, আর 24 ইঞ্চিটা হলো আপনার 8200 টাকা।
আচ্ছা ওকে, 8200 টাকা। আর একবারে বড়টা
আর বড়টা, একদম বড়টা, এটা হলো 9500 টাকা। মানে এটা হলো ভাই আমাদের সেই আইটির মতো কোয়ালিটি, কথাটা বলছেন?
9500 টাকা। আচ্ছা, একবারে হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি।
আর অর্নেটের এর আগেও আমি দেখছিলাম, অর্নেটের প্রচুর কালেকশন আপনাদের কাছে সবসময় আসলে পাওয়া যায়।
হ্যাঁ জি জি, এই যে অনেকটা আরো মডেল ভাই,
এই যে অর্নেটের ব্ল্যাক এর ভেতরে কালার তো আরো আছে, আরো মডেল আছে, এখানে প্রচুর কালেকশন আপনারা অবশ্যই সবসময় আসলেই পাবেন।
ব্ল্যাক আছে, আরো কালার। জি জি, এটা প্রত্যেকটাই কিন্তু ভাই টিএসএ লক দেওয়া, ডাবল জিপার এবং 360 হুইল।
আচ্ছা, 360 একবারে কমফোর্টেবল হুইল।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এই যে কমফোর্টেবল, এই যে বডিটাও দেখেন, এই যে দেখাইলাম যে বডিটা দেখেন, বডিগুলো অনেক হেভি, ঠিক আছে।
আচ্ছা, তো এখানে প্রাইসটা কেমন আসতেছে?
অর্নেটের এই মডেলটা হলো ভাইয়া আপনার 20 ইঞ্চিটা হলো 5700 টাকা, আর 24 ইঞ্চিটা হলো 7200, আর 28 ইঞ্চিটা হচ্ছে 8500 টাকা।
20 ইঞ্চির দাম 5700। আচ্ছা ওকে, আর একবারে 28 ইঞ্চি। ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক লাগেজ রয়েছে এখানে, ট্রলি লাগেজ, তারপর আপনি যদি বলেন ফাইবারের ভেতরে দামি, একটু কম দামি, সবকিছুই কিন্তু এখানে পাবেন। অর্নেটের আগের মডেল আছে, তারপর এখানে মার্কসম্যানের মডেল আছে, এখানে দেখেন এই যে ফ্যালকনের মডেল আছে। এগুলোর জন্য
আমাদের কিছু কিন্তু অফার প্রাইজের মাল আছে ভাই, অফার প্রাইজের মানে যেগুলো আগে,
অফার প্রাইসে যদি ধরেন অফার প্রাইসে এরকম যদি দেন 6000 টাকার মালে 4000 টাকায় দিয়ে দিচ্ছেন, 2000 টাকা ছাড়, তাইলে একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ আমি ওগুলাই দেখাইতেছি আমি আপনাদের।
আচ্ছা দেখান তো দেখি।
এই যে দেখেন, এটা অফারে, এটা আগে ছিল 8500 টাকা, এটা যদি নেন একদম রাখা যাবে, কোনো দামাদামি না, একদম 5500 টাকা, একদম 5.5।
হ্যাঁ ভাই, 28 ইঞ্চি সাইজ কিন্তু বড় সাইজ।
বড় সাইজটা, জি 28 ইঞ্চি, একদম বড়টাই, ঠিক আছে।
ওই কিরে দেখছেন, সেই সেই।
হ্যাঁ জি জি জি, এই একটা, এই আরেকটা আছে, ঠিক আছে।
ওকে ওকে, হুম হুম,
এটা কিন্তু নাম করা কোম্পানি ভাই, এই যে লেখা আছে আগে যেটা দিছিলাম ভিডিওতে 8500 টাকা, এটা ট্যুরিস্ট, ট্যুরিস্ট, হ্যাঁ জি, এটা এখন নিলে একদম 5500 টাকা।
ওকে। আচ্ছা, টুরিস্ট 8500 টাকা। আচ্ছা, এই যে ব্লু মুন, হ্যাঁ ওকে,
এই যে ব্লু মুন, এটাও কিন্তু দিছিলাম এর আগে ভিডিওতে, ঠিক আছে, 7800 টাকা রেট ছিল, একদম 5500 টাকা।
আচ্ছা 5500 টাকা।
জি
আরো প্রচুর প্রচুর কালেকশন আছে, আমরা এখান থেকে দেখাই দিই শুধু।
হ্যাঁ, এই যে এটা, এই একটা দেখেন, হ্যাঁ এটা নিলে একদম 6000 টাকা।
এটা প্রাইস কত?
জি জি, 6000, এটা ব্যাগ স্টাইলে, ঠিক আছে।
6000 টাকা। ওকে, তো আমরা এখানে আরো অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
এই একটা,
কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে কিংবা
আর এই যে এগুলো ভাই 24 ইঞ্চি গুলো একটু দেখাই দিই, একদম ভাই, একদম নিলে 5000 টাকা। এই যে এই একটা 5000 মাত্র, একদম অফার প্রাইস 5000।
সুইচ 5000। আচ্ছা, পিপল 5000।
এই যে 5000, 5000, এই 5000, 5000। হ্যাঁ এটা আছে, এই একটা আছে 5000 টাকা।
ওকে,
যেটা নিবি স্ক্রিনশট দিয়ে দিলেন সেটা এই যে 5000 টাকা, এই যে 5000 টাকা, ঠিক আছে, এই যে 5000।
আচ্ছা ভাই, অর্ডার করার সিস্টেম কি?
হ্যাঁ, অর্ডার করার সিস্টেম হলো আপনি আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে আপনি নাম ঠিকানা যা আছে সব দিয়ে দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, 500 টাকা মিনিমাম।
অর্ডার করার সিস্টেম কি? হ্যাঁ
আমরা সারা বাংলাদেশে যেখানে বলবেন আমরা পাঠাই দিব ইনশাল্লাহ।
ওকে, আর সরাসরি আসতে চাইলে আপনারা চলে আসবেন Dhaka New Market বাটা, কিংবা হচ্ছে আপনারা চলে আসবেন বাটার উপরে কিন্তু ব্যাংক আছে, সোনালী ব্যাংক মনে হয় না, 3 নম্বর গেটের পাশে, ঠিক তার অপোজিটে 294 নম্বর দোকান হচ্ছে Sagorika Travels.
জি জি, 3 নম্বর গেটের পাশে। জি, Sagorika Travels
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। জি, আল্লাহ হাফেজ।